স্বাধীনতার 53 বছর যদি বাংলাদেশে একজন শ্রমিকের জীবন এভাবে চলে যায়, স্বাধীনতার 53 বছর আসে আপনি আমাদেরকে উন্নয়নের গান শোনাবেন? এদেশের আইন শৃঙ্খলা বাহিনী 6 ঘন্টা একটা শ্রমিকের জীবন 6 ঘন্টার মধ্যে তার সুরক্ষা দিতে ব্যর্থ হয়, সে দেশের শ্রমিক যারা তাদের মাথার ঘাম পায়ে ফেলে এদেশের অর্থনীতিকে সমৃদ্ধশালী করে, শ্রমিক ভাইদেরকে নিয়ে একসাথে আগামী দিনে শ্রমিকদের যে কোনো ন্যায্য অধিকারের জন্য রাজপথে পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে যখন এই ডাক দিবেন, আমরা আমাদের জীবন দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য বারবার শুধু রাজবাড়ী নয়, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া প্রতিটা পর্যায়ে পর্যায়ে যেখানে শ্রমিক ভাইরা নির্যাতিত হবেন, নির্যাতিত শ্রমিকদের অধিকার ফিরে পাওয়ার জন্য ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী শ্রমিক আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের শ্রমিক দিবস। আপনারা সবাই জানেন, এদেশের অর্থনীতি শ্রমিকের মাথার ঘাম পায়ে ফেলে এই অর্থনীতি ফুলে ফেটে ওঠে, কিন্তু আজ সেই শ্রমিকের সংখ্যা তার জীবন অতিষ্ঠ। আপনারা জানেন, কিছুদিন আগে আমাদের ফরিদপুরের মধুখালী পঞ্চপল্লী একটা গ্রামে দুইজন শ্রমিককে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এমনকি তাদেরকে হত্যা করার জন্য 6 ঘন্টা যাবৎ তাদেরকে পিটানো হয়েছে বিভিন্নভাবে। কিন্তু আমরা আশ্চর্য হয়েছি, প্রশাসন ব্যর্থ হয়েছেন তাদেরকে সুরক্ষা দেওয়ার জন্য। স্বাধীনতার 53 বছর যদি বাংলাদেশে একজন শ্রমিকের জীবন এভাবে চলে যায়, স্বাধীনতার 53 বছর আসে আপনি আমাদেরকে উন্নয়নের গান শোনাবেন? এদেশের আইন শৃঙ্খলা বাহিনী 6 ঘন্টা একটা শ্রমিকের জীবন 6 ঘন্টার মধ্যে তার সুরক্ষা দিতে ব্যর্থ হয়, সে দেশের শ্রমিক যারা তাদের মাথার ঘাম পায়ে ফেলে এদেশের অর্থনীতিকে সমৃদ্ধশালী করে, তারা তাদের জীবন আজকে বিপন্ন, তারা কোনো সুরক্ষা পায় না, নিরাপত্তা নাই। সে দেশের অর্থনীতির জন্য শ্রমিকদের নিরাপত্তা নাই। দেখেছেন, প্রশাসন ব্যর্থ হয়েছে। পরবর্তীতে রাজবাড়ী থেকে, ফরিদপুর থেকে অতিরিক্ত প্রশাসন নেওয়ার পরেও তারপর আমার ওই ভাই দুটাকে বাঁচানো যায় নাই। শ্রমিকের যদি নিরাপত্তা না থাকে, যারা আজকে অর্থনীতির মূল কাণ্ডারি, তাদের যদি নিরাপত্তা না থাকে, এদেশের উন্নয়ন কিভাবে আসবে? একজন শ্রমজীবী মানুষ সে মাথার ঘাম পায়ে ফেলে দেশকে, দেশের অর্থনীতিকে, চালিকা শক্তিকে উর্বর করছে। আর সেই শ্রমিক যদি বিচার না পায়, আমরা আজকের এই শ্রমিক দিবসের, মে দিবসের এখান থেকে জানিয়ে দিতে চাই, যদি পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছেন, যদি শ্রমিকদের হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার না হয়, এদেশের প্রতিটা জনপদে জনপদে দুর্বার গণ আন্দোলন গড়ে তোলা হবে। এদেশের সাধারণ জনতা নিয়ে, শ্রমিক ভাইদেরকে নিয়ে একসাথে আগামী দিনে শ্রমিকদের যে কোনো ন্যায্য অধিকারের জন্য রাজপথে পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে যখন এই ডাক দিবেন, আমরা আমাদের জীবন দিয়ে, জান দিয়ে, মাল দিয়ে শ্রমিকদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার জন্য বারবার শুধু রাজবাড়ী নয়, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া প্রতিটা পর্যায়ে পর্যায়ে যেখানে শ্রমিক ভাইরা নির্যাতিত হবেন, নির্যাতিত শ্রমিকদের অধিকার ফিরে পাওয়ার জন্য ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ সবসময় সক্রিয় ভূমিকা পালন করবে বলে আমি আশাবাদী। ইনশাআল্লাহ দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে।
ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ রাজবাড়ী জেলা শাখা কর্তৃক আয়োজিত র্যালি ও সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত আমার শ্রমিক ভাইয়েরা, সবাইকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ রাজবাড়ী জেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। আজ স্বাধীনতার 53 বছরেও এদেশের শ্রমিক তার ন্যায্য অধিকার ফিরে পায় নাই। এদেশের শ্রমিক আমরা মাঝে মধ্যেই দেখতে পারি, এদেশের শ্রমিক আজ তার ন্যায্য অধিকার, ন্যায্য মজুরির জন্য রাজপথে নামতে হয়। এটা আমাদের জন্য খুবই দুঃখের জনক। সংগ্রামী ভাইয়েরা, আজ স্বাধীনতার 53 বছরে এদেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। এদেশে ক্ষমতার পালাবদল হয়েছে, কিন্তু এদেশের শ্রমিকদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই। আমরা বিশ্বাস করি, ইসলামী হুকুমত ছাড়া শ্রমিকদের ভাগ্যের পরিবর্তন সম্ভব নয়। এই জন্য আগামীতে ইসলামী হুকুমতের জন্য, পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আমরা আমাদের জীবন, জান, মাল কুরবানি করতে রাজি আছি ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।